সোমবার আন্তর্জাতিক ডক্টর দিবস উপলক্ষে কুশমন্ডি ব্লকে নতুন সাতটি সাব সেন্টারের উদ্বোধন করলেন জেলাশাসক বিজিন কৃষ্ণা। এর পাশাপাশি কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলাশাসক বিজিন কৃষ্ণা, জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিক সন্দীপ দাস, গঙ্গারামপুর মহকুমা শাসক P Pramod, Kushmandi block B D O Darshana Subba, Kushmandi block স্বাস্থ্য আধিকারিক অমিত দাস, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা সহ আরও অনেকেই। এদিন স্বাস্থ্য দপ্তরের আধিকারিক সন্দীপ দাসকে আন্তর্জাতিক ডক্টর দিবসের শুভেচ্ছা ও সংবর্ধনা জানান জেলা শাসক বিজিন কৃষ্ণা। এ বিষয়ে জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিক সন্দীপ দাস জানান,
কিছু পদক্ষেপ কাজকর্ম করি। ডাক্তার সমাজের প্রতি তারা দায়বদ্ধ, সমাজের প্রতি তাদের তাদেরকে প্রচুর অবদান আছে। সামাজিক অবদানটাকে আমরা সবসময় মাথায় রাখি। আপনারা দেখেছেন করোনার সময় যে বিধ্বংসী একটা করোনা পিরিয়ড গেল, তখন শুধু রুগী ছাড়া আর কাউকে পাওয়া যেত না, রুগী এবং তার সঙ্গে শুধু ডাক্তার ছাড়া অন্য কোনো লোককে আমরা পাশে পেতাম না, এবং ডাক্তার বা বা স্বাস্থ্যকর্মী যাকেই বলি না কেন। সুতরাং আমরা সব যে কোনো বিপদে, যে কোনো কঠিন সময়ে আমরা স্বাস্থ্য দপ্তরে যারা কর্মচারী আছি, ডাক্তার থেকে শুরু করে আমার স্ক্যাভেঞ্জিং স্টাফ পর্যন্ত সবাই কিন্তু আমরা একত্রিত হয়ে এই সমস্যাটাকে, সেই সমস্যা বা সেই কঠিন পরিস্থিতির মুখোমুখি হই এবং তাকে আমরা সামাল দেওয়ার চেষ্টা করি এবং মানুষজনকে আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করি। আজ আন্তর্জাতিক ডাক্তার দিবস, এই দিবসে আমরা জেলা জুড়ে বেশ কিছু অ্যাক্টিভিটি আমরা নিয়েছি। তার মধ্যে কুশমন্ডি আরএইচে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, তপন আরএইচে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে। আমাদের বালুরঘাট জেলা হাসপাতাল আপনারা জানেন যে গোটা রাজ্য দেশের মধ্যে একটা সার্টিফিকেট অফ রিকগনাইজেশন পেয়েছে, ভালো হাসপাতাল হিসেবে চিহ্নিত করা হয়েছে।
এর পাশাপাশি এদিন কুশমন্ডি উচ্চ বিদ্যালয় ও কুশমন্ডি কর্মতীর্থ পরিদর্শন করেন জেলাশাসক। কুশমন্ডি উচ্চ বিদ্যালয়ে ডিজিটাল ক্লাসরুম তৈরি করার আশ্বাস দেন জেলাশাসক বিজিন কৃষ্ণা। এ বিষয়ে তিনি বলেন,
না, রক্তদান নাম্বার ওয়ান আমাদের আজকে বিশ্ব ডক্টর দিন আছে, সেটাকে আমাদের জেলাতে আমাদের যতজন ডাক্তারবাবুরা আছে বা এবং অন্য অন্য যারা হেলথ ওয়ার্কার যারা আছে, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবং রক্তদান শিবির আমাদের বিভিন্ন হেলথ সেন্টারে আজকে চলছে এবং কুশমন্ডিতে সাতখানা সাব সেন্টার নতুন করে খোলা হচ্ছে এবং অন্য অন্য পরিষেবাগুলো আরও উন্নত মানে মানে ভালো করে সেজে তুলেছে। শুধু কুশমন্ডি নয়, জেলার বিভিন্ন হসপিটালে বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা যেখান থেকে দেওয়া হচ্ছে সবকটা আরও ভালো করে করা হচ্ছে। বালুরঘাট ডিস্ট্রিক্ট হসপিটাল মানে ভারতবর্ষের ভালো হসপিটালের তালিকার মধ্যে একটা হয়ে আজকে পুরস্কৃত হচ্ছে। এই ধরনের অনেকটা কাজ হচ্ছে। ওই জন্য আমরা সমস্ত ডক্টরদের কাছে, যারা সমস্ত হেলথ ওয়ার্কারদের কাছে আমরা কৃতজ্ঞ, আমরা আমাদের ধন্যবাদ জানাই।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, news today.